নির্বাচনের মুখে সিতাইয়ে ভাঙন বিজেপিতে। 20টি পরিবার যোগ দিল তৃণমূল কংগ্রেসে। নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই ভাঙা গড়ার খেলা চলছে। কখনো তৃণমূল ছেড়ে বিজেপি, আবার কখনো বিজেপি ছেড়ে তৃণমূল। আজ 14ই এপ্রিল, হাতে আর মাত্র 5 দিনের অপেক্ষা। চলছে জোরদার প্রস্তুতি সমস্ত দলের। আজ সিতাইয়ের ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জাতিগাড়া এলাকায় ভোট প্রচারে বেরিয়ে সেখানে 20টি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে দাবি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। এদিনের এই যোগদান প্রোগ্রামে উপস্থিত ছিলেন ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব অশ্বিনা বিশ্বাস, চামটা অঞ্চল যুব নেতৃত্ব নূর নাহিদ রহমান, সুব্রত বর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন যোগদান প্রসঙ্গে অঞ্চল নেতৃত্ব বলেন, তৃণমূলের উন্নয়ন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। সেই উন্নয়নে আজ 20টি পরিবার সামিল হলেন। এই বিষয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব বলেন, আমাদের কোনো কর্মী তৃণমূলে যোগদান করেননি, এটা তৃণমূলের মিথ্যাচার। ওদের কর্মীকে ওরাই যোগদান করে নাটক করছে। কোচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক জয়লাভ করবে, আমরা 100% আশাবাদী। ওরা যতই নাটক করুক।
বলো বন্দে মাতরম। বন্দে মাতরম। বলো বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের জয়েনিং সফল হলো। সফল হলো, সফল হলো। আজকের জয়েনিং সফল হলো। সফল হলো, সফল হলো। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি।